আল্লাহ, পুরো পুরো আকাশের এক পাশ হচ্ছে পুরো কালো আর এক পাশ হচ্ছে পুরো সাদা, দেখছো? ও মাই গড, কি ভয়ঙ্কর। তাসিম চলে আসো,
আমি দেখি তো, এক পাশে কালো, এক পাশে সাদা, এক পাশে
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো না।
দেখছো, এ পাশে সাদা, এ পাশে কালো, দেখছো? দাও।
এমনি করে ধরো, ভিডিও করবো এমনি করে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা দেখবেন অনেক অবাক হয়ে যাবেন, দেখবেন রাস্তায় দম অবাক, দেখবেন হচ্ছে।
আস্তে আস্তে নাম্বার, নাহলে পড়ে যাবে।
দেখেন পুরো পানি বাসে গেল, পানি বাসে গেল, আর একটা জায়গাও নাই। দেখেন পানি বাসে গেল, এখানে সব পানি বাসে গেল। একটা জিনিস দেখবেন, গিফট দেখবেন, দেখবেন এই ও পানি, এরা পানির জন্য দেখো রে ভাই, পুরো রাস্তা জোরে জোরে চলে যাচ্ছে, চালাতে পারতেছে না,
আমার আজকে নয় বছর বিদেশের লাইফ আজকে আমি ফার্স্ট এরকম বৃষ্টি দেখলাম এখানে, যেটা পুরো একটা ভয়ঙ্কর অবস্থা।
দেখো আস্তে আস্তে চালাচ্ছে, দেখছো পুরো ভরা সুইমিং জায়গা।
ও মাই গড, দেখুন পুরো পুরো মোহাম্মদ বিন জায়েদ সিটি একদম ডুবে গেছে।
আমি আগে থেকে অবাক হয়ে গেছি কেমন
আকাশের অবস্থা দেখুন, সে এক ভয়ঙ্কর অবস্থা। ও মাই গড, পানি জাস্ট বৃষ্টি হচ্ছে।
ভাই রে ভাই, একদম আসো।
আমার লাইফে আমি এই বৃষ্টি দেখি না, জাস্ট ভয়ঙ্কর। ও মাই গড, ত্রিপা, জাস্ট ভয়ঙ্কর বৃষ্টি। আমি এই নয় বছর আমি এরকম বৃষ্টি দেখি নাই। Oh my god, oh my god, পুরো বিলাস, পুরো বাসা সব ভরে গেছে। আল্লাহ,
Oh my God!
আকাশের অবস্থা দেখো। ও মাই গড, তাসনিম, তাসনিম যাবে না ওদিকে। ও মাই গড, দুবাইতে এত বৃষ্টি আমি আর কখনো দেখি নাই, আমি আর কোনোদিনও দেখি নাই। তাসনিম এদিকে তাকাও।
আস্তে।
আপনাদের কাছে কি মনে হচ্ছে? রাস্তার মধ্যে নৌকা চলছে, তাই না? আমরা নৌকা করে যাচ্ছি। আসলে দেখেন দুবাইয়ের মধ্যে, দুবাইয়ের রাস্তায় নৌকা চলছে, নৌকার গাড়ি যেটাকে বলা।
আজকে ইমারতের অবস্থা দেখেন,
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে পুরো রাস্তা ডুবে গেছে আর প্রচণ্ড
প্রচন্ড বৃষ্টি।
বাবা,
পানি দেখুন সব ভরে গেছে, পুরো রাস্তা পানির নিচে।
ব্রেক না থাকলে তো পালাবে না।
এখন আমরা এই রাস্তা করে যাচ্ছি হচ্ছে মার্কেটে, একটু টুকিটাকি কেনাকাটা, ছোট বেবি গিফট কিনতে হবে, যেটা আসলে মার্কেট না।
এতগুলো পানি
আর আমাদের এখানে বেরোয়ার কোনো ইচ্ছাই ছিল না। প্রয়োজনটা অনেক বেশি, তাই বেরোলাম আর দেখার জন্য বেরোলাম রাস্তাঘাটের কি অবস্থা।
সবাই পানি থাকবে, পালাবে না।
ঘরে থেকে বৃষ্টি দেখলাম, ঘরের বাইরে বৃষ্টি দেখলাম, ওইখানকার অবস্থা দেখলাম খুবই খারাপ, সব ডুবে গেছে।
আল্লাহ, পুলিশ বাবা, পুলিশ আসতেছে।
তো চিন্তা করলাম যে একটু ইম্পর্টেন্ট কাজটা সারা আসি, প্লাস একটু মার্কেটেও যাই, রাস্তাঘাটও দেখি, দেখি কি অবস্থা। ওইখানকার রাস্তাগুলো ঠিক আছে কিনা দেখতেছি সব একদম পানির নিচে চলে গেছে। আসলে আমাদের গাড়ির গাড়ির কি একটা পার্টস নষ্ট হয়ে গেছে, যেটার দাম আছে বাংলাদেশে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার দাম। বিপদ আসলে আসলে সব দিক দিয়ে আসে, এরকম বৃষ্টি আসলে কেউ কখনো কল্পনাই করে নাই। অনেক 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 গাড়ি আসলে শত শত গাড়িও রাস্তার মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সামনে একটা গাড়ি দেখছিলাম, একটা বাস, ওইটাও ধোয়া যাচ্ছিল নিচ দিয়ে, কারণ পানি এখানেতে এত পানি থাকে না, পানি উপরে তার গাড়ি চালানো যায় না। তো পানির কারণে অনেকগুলা ইয়া এরকম নষ্ট হয়ে গেছে। হুম, তো এই জন্য আসলে কিছু করার নাই।
এভাবেই মানে এটা করতে হবে, কিছুই করার নেই আসলে, ঠিক আছে। তো আসলে হঠাৎ করে বৃষ্টি, কেউ কেউ বলছে দুবাই একটা মন্দির করা হয়েছে, এই জন্য হয়তো আল্লাহ গজব ঢালছে, কিন্তু আসলে সঠিকটা তো আল্লাহই জানে, তাই না? আর এই ভয়ঙ্কর বৃষ্টি, আমার সত্যি অনেক ভয় পাইছিলাম, ভাবি নাই যে বৃষ্টিটা এত বেশি হবে আর পুরো রাস্তাঘাট এক ঘন্টার বৃষ্টিতে এরকম হবে। এক ঘন্টা না, আমার কাছে মনে হচ্ছে দেড় ঘন্টা দুই ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল। আর আমার ঘরে পুরো সাগর হয়ে গেছে, রাস্তাঘাট তো হয়েছেই, আমার জানালা ফাঁক দিয়ে পুরো পানি ঢুকে পুরো ঘর মানে জাস্ট নাস্তানাবুদ অবস্থা। ছোট বাচ্চা নিয়ে সবগুলো পানি ক্লিন করে তারপর গ্যারেজে, আমাদের গ্যারেজে নাই কারেন্ট, তারপর ওর পাপা চলে আসলো বাসায়। তারপর বলছি যে না ঠিক আছে চলো একটু যাই বাইরে দেখি কি অবস্থা। বাইরে অবস্থা, বাইরে এসে তাও পুরো আমার মাথায় হাত, এ কি অবস্থা দেখলাম, সব পানির নিচে। আর তাসনিম তো আসলে এরকম পানি কখনোই দেখে নাই, ও দেখে অনেক মজা পাচ্ছে, কিন্তু আমি ভয় পাচ্ছি, কারণ এরকম যদি বৃষ্টি হতেই থাকে এখানে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা হবে। আর যদি অনেকটা দিন এভাবে লেগে থাকে তাহলে তো আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
সবাইকে
তাসনিম আসলে খুব মজা পাচ্ছে, কিন্তু আমি আসলে একটু মজা পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে।
আগে আমার দিকে দাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন পুরো মুদিত মলে পুরো পানি ভরে গেছে, দেখেন পুরো পানি ভরে গেছে।
হাতে ধরো না, হাতে ধরো না, বলো বলো তাসনিম,
দেখেন আসসালামু আলাইকুম, দেখেন ভিউয়ার্স, এখানে পুরো পানি ভরে পানি ভরে গেছে, পানি ভরে দেখেন, দেখেন সব জায়গা, দেখেন তো থাকার জায়গাও নেই, পুরো আমাদের ফ্যানও ভিজে যাবে, গেঞ্জিও ভিজে যাবে।
এদিকে তাকিয়ে বলতে হবে।
এই দেখেন ওরা কি কেমনে হাঁটতেছে, এগুলা তোলার লাগবেও। দেখছেন এখানে পুরো পানি ভরে গেল, পানিটা হাঁটার জায়গাও নেই। এই দেখেন, এই দেখেন,
আসো আসো, এখন আসো,
এখন এখন আমাদের।
এখন তুমি করবা।